আসসালামু আলাইকুম। আমরা আজকে তায়েফ সফরে আসছিলাম। তো তায়েফের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মসজিদ, মসজিদে আদাস, মসজিদে এগুলা দেখানোর সময় আমার ছিল না, হয় নাই, এই জন্য এগুলো দেখাতে পারিনি। এখন আমরা আছি হচ্ছে তায়েফের মিকাত মসজিদে, যেখান থেকে উমরা নিয়ত করে এহরাম বাঁধতে হয়। দেখতেছেন আমার পিছনে তায়েফের কিছু দৃশ্য, তায়েফের কিছু পরিবেশ দেখতে পাচ্ছেন এখানে। এখানে পুরা বাংলাদেশের মতো আবহাওয়া আছে। বাংলাদেশে তো এখন চল্লিশের উপরে ডিগ্রি, তায়েফ হচ্ছে এখন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা বাংলাদেশের থেকেও কম সেলসিয়াস। এখানে দেখেন অনেক হাজি তায়েফ ভ্রমণে আসছে, তায়েফ থেকে সবাই এহরাম বেঁধে উমরা করবে। তো সামনেই মসজিদ, এখানে সবাই উমরা নিয়ত করে এহরাম বেঁধে নামাজ পড়বে, নামাজ পড়ে আবার এখান থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হবে। তো আমার সব হাজিরা আসছে, আমি মোট এগারো জন হাজি নিয়ে আসছি এখানে। সবাই উমরা করবে, আমি উমরা করবো না ইনশাল্লাহ, বা অন্য সময় উমরা করবো। আপনাদের তায়েফের মিকাত মসজিদটা দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মসজিদের ভিতরে কিছু অংশ, এই সাইডে হচ্ছে ওয়াশরুমগুলো আছে। এগুলো হচ্ছে পুরুষদের ওয়াশরুম, এখানে পুরুষরা এসে ওযু ইস্তেঞ্জা সেরে এখানে বাঁধতে পারবে। আর এই সাইডে হচ্ছে মহিলাদের ওয়াশরুম। হচ্ছে সামনেরটা হচ্ছে মসজিদ। এটা হচ্ছে ভিতরে মসজিদটা। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, আর কিছুটা ঠান্ডা আবহাওয়া এখানে। সব হাজিরা এখান দিয়ে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে রওনা হবে এখন। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, অনেক সুন্দর মসজিদ।